আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আগামীকাল যেহেতু মার্কেট বন্ধ আছে, আমি পুঁজিবাজার সংক্রান্ত কিছু তথ্য নিয়ে আলোচনা করব এবং বিনিয়োগকারীদের প্রতি দু একটা কথা বলতে চাচ্ছি। আইসিবিকে নিয়ে একটু আলোচনা করতে হবে। আর এর আগে আমি যেটা বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, জানুয়ারি থেকে প্রতি শুক্রবার রাত আটটা থেকে এগারোটা পর্যন্ত আমি একটা কোর্সের আয়োজন করেছি। যারা আসলে আগ্রহী তারা আপনারা যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে বিস্তারিত জানার জন্য। তো যদি তথ্যগুলো নিয়ে আসি প্রথমে, তাহলে বলবো হোলসিম সিমেন্টকে নিয়ে প্রথমে বলতে চাচ্ছি। সিমেন্ট সেক্টরের সবচেয়ে মানে ভালো শেয়ারগুলোর মধ্যে অন্যতম একটা সিমেন্ট হোলসিম। তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালের জন্য যে উনিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছিল, তারা ব্যাংক হিসাবে, বিনিয়োগকারীদের ব্যাংক হিসাবে তারা পাঠিয়ে দিয়েছে এই উনিশ শতাংশ নগদ লভ্যাংশ। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ব্লকে আজকে পনেরো কোটি টাকার লেনদেন হলো। এর মধ্যে ফাইন ফুড এক কোটি একানব্বই লক্ষ, এক্সপ্রেস ইন্স্যুরেন্স এক কোটি চুয়াত্তর লক্ষ। তো আমি ব্লক আসলে ব্লক ব্লক ট্রানজ্যাকশন নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করতে হবে। ব্লকের বিষয়ে বিনিয়োগকারীদের একটা ধারণা আছে যে ব্লকে যদি বেশি ট্রানজ্যাকশান হয় তাহলে ওই শেয়ারটার প্রাইস বাড়ার সম্ভাবনা থাকে। মানে ব্যাপারটা এমন, অনেক বিনিয়োগকারী মনে করেন যেটা যে মূল মার্কেটে প্রাইস হচ্ছে কোনো শেয়ারের পাঁচ টাকা উদাহরণস্বরূপ, কিন্তু ব্লকে যদি দেখা যায় যে সেটা ষাট টাকায় বাইসেল হচ্ছে, তখন সাধারণ বিনিয়োগকারীরা মনে করে যে এই শেয়ারটার প্রাইস বাড়ার সম্ভাবনা আছে। এটা ভুল ধারণা আপনাদের। এই কারণে মানে ব্লকের ট্রানজ্যাকশানগুলো করে মূলত মানে বড় বিনিয়োগকারীরা, যাতে মূল মার্কেটে এটার কোনো এফেক্ট না পড়ে এই জন্যই। কিন্তু এটা আপনাদের সাথে একটা গেম খেলা। আপনার ব্লক ট্রানজ্যাকশান আসলে দেখবেন না। ব্লক ট্রানজ্যাকশান দেখলে এমনিতেই মার্কেট বলাটা এলোমেলো সমস্ত কিছু। এরপর গিয়ে যদি আপনারা ব্লক ট্রানজ্যাকশান দেখে আবার শেয়ারে এন্ট্রি নেওয়ার চিন্তা ভাবনা করেন, মানে এলোমেলো যাতা অবস্থা হয়ে যাবে। হুম ব্লক ট্রানজ্যাকশানে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এলোমেলো শেয়ারের ট্রানজ্যাকশান বেশি হয় ব্লকে। আপনারা একটু খেয়াল করে দেখবেন, আমার কথার সাথে আপনারা মিল পাবেন যে ব্লকে যতগুলো শেয়ার ট্রানজ্যাকশান হয়, টপ টেনে যারা থাকে বেশিরভাগই এলোমেলো, মূল মার্কেটের থেকে ওরা বেশি ট্রানজ্যাকশান হয় ব্লকে। তো সুতরাং ব্লক ট্রানজ্যাকশান দেখে মূল মার্কেটে শেয়ারে ক্রয় বিক্রয় চিন্তা ভাবনা আপনারা না করাই ভালো, কারণ এখানে গেমের একটা ব্যাপার থাকে, এগুলা অনেক হিসেব নিকাশের ব্যাপার আছে। তো যাই হোক, এই ব্লক ট্রানজ্যাকশান নিয়ে আলাদা একটা ভিডিও করবো আশা করি শীঘ্রই ইনশাল্লাহ। তিন নম্বরে যদি আসি সিপাল, অনেক মানে আমার যারা ভিউয়ার্স আছেন ভিডিও দেখেন, অনেকের কাছে এই শেয়ারটা আছে সিপাল। সিপাল কিন্তু এজিএম স্থগিত করছে পরপর দুইবার, এজিএম টানা দুইবার তারা তাদের এজিএম স্থগিত করলো। তো সিপাল এজিএম স্থগিত করার কারণ হচ্ছে মানে এজিএম করলে তো তাদেরকে অ্যাকাউন্টে টাকা পাঠাইতে হবে, যে সাত পার্সেন্ট তারা সর্বশেষ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এই বিষয়টা হচ্ছে কি, মানে ব্যাপারটা কি তাদের কাছে টাকা নাই এই জন্য তারা এজিএম করতে চাচ্ছে না, আমি মানে বোঝা মুশকিল। তাদের কাছে তো ফাইনাল যখন তারা লাস্ট অ্যানুয়াল কোয়ার্টার দিয়ে ফাইনাল ইয়ে দিয়েছে ইপিএস এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো, তাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লোতে প্রায় নয় টাকার উপরে তাদের কাছে ক্যাশ আছে পার শেয়ারের এগেনস্টে। তারা মাত্র সত্তর পয়সা ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করছে নয় টাকার এগেনস্টে। ফাইনালে কোয়ার্টার ওয়ানে এসে তাদের তাদের মাইনাস হচ্ছে, তাও মাইনাস না, মানে চল্লিশ পয়সা না কত পয়সা মানে কোয়ার্টার ওয়ানে, কোয়ার্টার ওয়ানের হিসাবটা হচ্ছে পরের ব্যাপার। কিন্তু তারা এজিএমটা কেন স্থগিত করতেছে এটা আসলে বুঝতে পারতেছে না। তারা পরপর দুইবার এজিএম স্থগিত করলো। আশা করি সিপাল খুব দ্রুত তাদের এজিএম কমপ্লিট করে বিনিয়োগকারীদের ব্যাংক হিসেবে তারা তাদের যে সাত পার্সেন্ট নগদ লভ্যাংশ ঘোষণা করছে সেটা তারা পাঠিয়ে দেবে। আর সিপালের চার্ট দেখে যেটা বোঝা যাচ্ছে আপাতত আসলে শেয়ারটা নিচে আসার মানে একটা আপ ট্রেন্ডের দিকে যাওয়ার একটা মানে ইন্টেনশন আছে শেয়ারটার, কারণ আগের যে সাপোর্ট জোনটা ছিল সেখানে আর ফেরত আসে নাই শেয়ারটা। হ্যাঁ, আগের সাপোর্ট জোনে শেয়ারটা ফেরত আসে নাই। সুতরাং আমার কাছে মনে হচ্ছে মার্কেটে তো ভলিউম নাই, যার কারণে আসলে কোন শেয়ার কী মুভমেন্ট করবে, মানে কতটুকু সামনে যাবে এটা বোঝাই মুহূর্তে মুশকিল, যেহেতু ভলিউম হচ্ছে না। ভলিউম হলে বোঝা যাচ্ছে যে আসলে কোন শেয়ারে কতটুকু কতটুকু শেয়ারগুলোতে স্ট্রং মানে মানি আছে, স্মার্ট মানি আছে, এগুলো মানে বোঝা যাইত তো। কিন্তু এখন তো এটা বোঝার উপায় নাই এই মুহূর্তে, যেহেতু ভলিউম হচ্ছে না। ভলিউম হচ্ছে না বিভিন্ন কারণে, অনেকগুলো কারণ আছে ভলিউম না হওয়ার কারণে। শুধু যে টাকা নাই বিনিয়োগকারীদের কাছে বড় ব্যাপারটা এমন না। বিষয়টা হচ্ছে বিষয়টা আপনারা বিভিন্ন টেলিভিশন চ্যানেলে যেসব বড় বড় বিনিয়োগকারীরা আসে তাদের কথা শুনলে আপনারা বুঝবেন যে আসলে প্রবলেমটা কোথায়। কমিশন, আইসিবি এদের সাথে কেন জানি মানে কমিশনের সাথে কেন জানি বড় বিনিয়োগকারীদের যারা মার্কেট মেকার তাদের সাথে কেন জানি একটা মানে এই দা কমরা সম্পর্ক বুঝতে পারতেছে না। এটা করে মার্কেটকে তুলতে পারবে না। আইসিবির টাকা দিয়ে দিয়ে শুধু মার্কেটকে অনেক দূর নিয়ে যাবে, হ্যাঁ কিছুটা ভালো হতে পারে, কিন্তু মানে সামনে অনেক দূর যাবে সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। কারণ আবু আহমদ সাহেব এই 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 প্রকৃতি এই পরিপ্রেক্ষিতে বলেই ফেলে। আবু আহমদ সাহেব বলছিলেন যে কি মার্কেট উপরে উঠলে উনি ভয় পায়। তো মার্কেট যে যে বারোশো পয়েন্ট মাইনাস হয়ে বিনিয়োগকারীদের সত্তর আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট পর্যন্ত আশি পার্সেন্ট পর্যন্ত শেয়ারের প্রাইস কমে গেছে, তখন উনি ভয় পায় নাই। উনি নিজেই মানে ওনার কথা বলতেছে যে আমি বিনিয়োগকারীদের পক্ষের লোক, কারণ আমি নিজে একজন বিনিয়োগকারী। ওনাকে আবার বুঝতে হবে যে উনি কিন্তু আইসিবি চেয়ারম্যানও। এখন আইসিবি যদি কোনো, উনি তো ব্যক্তিগতভাবে বিনিয়োগ করে, হুম এখন আইসিবির চেয়ারম্যান হিসেবে উনি জানবে কোন শেয়ার কোন প্রাইস কোনটা মানে কোন শেয়ারটা কিনবে কোন শেয়ারটা বিক্রি করবে, এটা কিন্তু উনি কিন্তু জানার কথা স্বাভাবিকভাবে জানবে, যেহেতু উনি নিজেই ইনভেস্টর। তো উনি তো পার্সোনালি তো উনি এখন করতে পারবে না হয়তো, যেহেতু উনি আইসিবির চেয়ারম্যান, উনি হয়তো ব্যক্তিগত পোর্টফোলিও উনি ম্যানেজমেন্ট করতে পারবে না, এটা হয়তো ওনার রেস্ট্রিকশন আছে, বাধ্যবাধকতা আছে, উনি করবে না। কিন্তু ওনার তো আরও লোকজন আছে, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী আছে, তাদেরকে দিয়ে তো উনি ঠিকই করিয়ে নেবে। আসলে আপনারা অনেকে আবু আহমেদের বিষয়ে আমি আরেকটা কথা বলতেই হবে আমার, আপনারা অনেকে ভাবতেছেন ওনার বয়স হয়ে গেছে, উনি এলোমেলো কথা বলতেছে, কখনো এটা বলতেছে কখনো সেটা বলতেছে, ওনাকে বাদ। উনি কিন্তু আপনারা কি মনে করেন উনি বয়স হয়েছে সেই জন্যই উনি মানে এরকম এলোমেলো কথা বলতেছে? না, উনি জেনে শুনে বুঝে ঠান্ডা মাথায় কথা বলতেছে। উনি কিন্তু বড় বড় সেমিনারে কথা বলতেছে, আমি আর আপনি ওখানে গিয়ে কথা বলতে পারবো না, আমাদেরকে দিলে আমরা কথা বলতে পারবো। উনি কিন্তু কথা বলতেছে ঠিকই, উনি জেনেই বলছে জানুয়ারি থেকে মার্কেট ভালো হবে, যার কারণে মার্কেট ভালো হচ্ছে না। কিন্তু উনি কিন্তু মানে কনক্লুশন টেনে দিচ্ছে, কিন্তু উপসংহারটা উনি টেনে দিচ্ছে, কিন্তু উনি কিন্তু বলতেছে জানুয়ারি থেকে মার্কেট ভালো হবে। উনি আবার এটাও বলতেছে যে এই ক্যাটাগরিতে উনি বিনিয়োগ করবে, হ্যাঁ, কিন্তু দাম কিন্তু বাড়তেছে বি আর জেডের দাম কিন্তু গত আট নয় কার্য দিবসে কিন্তু বাড়তেছে বি ক্যাটাগরি জেড ক্যাটাগরি শেয়ারের। উনি বলছে কিন্তু এই ক্যাটাগরিতে উনি বিনিয়োগ করবে এবং যারা ভালো ভালো ডিভিডেন্ড দেয় তাদের ইয়েতে বিনিয়োগ করবে, তাদের সেখানে বিনিয়োগ করবে, সেটার প্রতিফলন কিন্তু মার্কেটে দেখে। কি উনি প্রত্যেকটা কথা মানে কোনো না কোনো প্রেক্ষিতে কোনো না কোনো মেন্টালিটি নিয়েই উনি কথাগুলো বলতেছে। আপনারা এগুলো বুঝতে হবে, উনি এমনি এমনি কথা বলতেছে না, উনি কিন্তু এমনি এমনি কথা বলতেছে না। আপনারা একটু মানে উনি যেটা বলবে এটার পজিটিভ দিকগুলা যেমন চিন্তা করুন, যেমন উনি এই ক্যাটাগরিতে বিনিয়োগ করবে এটা বলছে, কিন্তু বাড়তেছে বি ক্যাটাগরি জেড ক্যাটাগরি, চিন্তা করতে হবে আপনাদেরকে। যাই হোক, এরপরে যদি বিষয়টা আসে সেটা হচ্ছে সাইহাম কটনের ক্যাটাগরি অবনতি, এই ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে চলে আসছে। আমি কালকে একটা ভুল তথ্য দিয়েছিলাম যে ইন্ট্রাকো জেড ক্যাটাগরিতে আসছে, না, ইন্ট্রাকো আসলে বি ক্যাটাগরিতে আসছে, এ ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে আসছে। আসলে আমরা ওনাকে মনে করি যে শুধু ডিভিডেন্ডের উপর নির্ভর করে নির্ভর করে একটা কোম্পানির ক্যাটাগরি পরিবর্তন হয় না, অনেকগুলো কারণে একটা শেয়ারের ক্যাটাগরি পরিবর্তন হতে পারে। শুধু যে ডিভিডেন্ডের উপর নির্ভর করে ক্যাটাগরি পরিবর্তন হয় তা না, তারা যদি ঠিকভাবে জিএমও না করে তাও কিন্তু ক্যাটাগরি পরিবর্তন হতে পারে। তারপরে যায় কোম্পানিগুলো যদি তাদের যেসব কমপ্লায়েন্স আছে সেগুলো ইস্যু যদি ঠিকভাবে মেনটেন করতে না পারে সেখানেও কিন্তু ক্যাটাগরি চেঞ্জ হতে পারে। শুধু ডিভিডেন্ড দিলে ক্যাটাগরি পরিবর্তন হবে আর হবে না, ব্যাপারটা এরকম নয়। চার পাঁচটা কারণ আছে ক্যাটাগরি পরিবর্তন হওয়ার। যাই হোক, এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টেরা পার্টনার্স ইউএসএ আমেরিকার, তারা বাংলাদেশের পুঁজিবাজারে ইনভেস্টমেন্টে আসতে চায়। তারা গত বিশ বছর ধরে বাংলাদেশের বিভিন্ন বিষয়ে তারা ইনভেস্টমেন্ট করে আসছে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে তারা ইনভেস্টমেন্ট করে আসছে। তো তারা এখন নতুন করে পুঁজিবাজারে নির্দিষ্ট করে ওনা তারা আজকে সিকিউরিটি গতকালকে বা আজকে যাই হোক তারা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান রাশেদ মাকসুদ সাহেবের সাথে দেখা করছে।
দেখা করে তারা বলছে যে তারা পুঁজিবাজারে ইনভেস্টমেন্টে আসতে চাচ্ছে। আশা করি তারা হয়তো খুব দ্রুত আসার সম্ভাবনা বেশি। এটা আমার কাছে নাটক মনে হচ্ছে না, মানে প্রপাগান্ডা মনে হচ্ছে না, মানে বানিয়ে মানে বিনিয়োগকারীদেরকে মার্কেটে আনার জন্য একটা জাস্ট বাজারে ছেড়ে দিল, বিষয়টা আমার কাছে এরকম মনে হচ্ছে না। আমার কাছে অরিজিনালি মনে হচ্ছে এই কোম্পানিটা পুঁজিবাজারে ইনভেস্টমেন্টে আসতে পারে, যদি তারা রিয়েল মানে ভাবে চেষ্টা করে তাহলে আসতে পারে। কারণ হচ্ছে কিছু কিছু শেয়ার আছে এমনভাবে প্রাইজে আছে, এখানে আসলে চোখ বন্ধ করে যে কেউ বিনিয়োগ করলে প্রফিট করবে, এটা এটা কনফার্ম। এই পরিপ্রেক্ষিতে হলেও তারা আসতে পারে। মার্কেটে এখন মূল যে সমস্যা সেটা ভিন্ন সমস্যা। মার্কেটে কেন বলিয়াম হচ্ছে না সেটা তো আগেই বললাম যে ব্যক্তিগত আক্রোশ, দ্বন্দ্ব, সমষ্টিক মানে এখানে দেশের অর্থনীতির বিষয় জড়িত না, এখানে মানে একটা গ্রুপের সাথে আরেকটা গ্রুপের দ্বন্দ্বের কারণে আজকে মার্কেটের পরিণতি, যেটা কমিশন দেখতেছে না। আমার কাছে মনে হচ্ছে কমিশন দেখলেই অবস্থা হতো না মার্কেটের। সব কিছু মিলিয়ে মার্কেটে কোনো উন্নতি হয় না কিন্তু। এই যে গত কয়েকদিন মার্কেট বাড়ছে কমছে, বি ক্যাটাগরি জেড ক্যাটাগরি এসে হলো, কিন্তু মার্কেটের কিন্তু কিছু হয় না। কিন্তু আপনি আপনার পোর্টফোলিও দেখেন যে জায়গায় আছে সে জায়গায় আছে, বরং আর আর একটু কমছে, হয়তো দুদিন দুই দিন বাড়ছে। গতকালকে যে মাইনাস হলো না, সেখানে দেখা গেছে আর কমে গেছে। ওই দুদিনে আশি নব্বই বা একশো পয়েন্টের মতো বাড়ছিল, সেখানে যতটুকু আপনার পোর্টফোলিও প্লাস ছিল, গতকালকে ওই ষোলো পয়েন্ট না কত পয়েন্ট মাইনাস হলো না, সেখানে ওই দুই দিনের যা বাড়ছে তার বেশি কমে গেছে। তো এই হচ্ছে মার্কেটের বর্তমান পরিস্থিতি। এটা হচ্ছে ভলিউমের কারণে। এটা মূল বিষয়টা হচ্ছে ভলিউম। ভলিউম মার্কেটে ভলিউম না হওয়ার কারণে ভলিউম হতে হবে, পজিটিভ ভলিউম হতে হবে। ইন্ডেক্স নব্বই বাড়ানো কোনো ব্যাপার না, ওই শেয়ার চার পাঁচটাকে ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক মিলে এরকম চার পাঁচটাকে বাড়া দিলে ইন্ডেক্সে পঞ্চাশ প্লাস থাকে রাখা যায়, আর সমস্ত শেয়ারকে ফালাই দিলে কোনো সমস্যা নেই। ইন্ডেক্স প্লাস মাইনাসের বিষয় না, পজিটিভ ভলিউম হতে হবে, শেয়ার ক্রয় করতে হবে। ইন্ডেক্স পনেরো ষোলো হলেও সমস্যা না, দশ বারো প্লাস হলেও সমস্যা নেই, কিন্তু পজিটিভ ভলিউম মানে রিয়েল ট্রানজ্যাকশন হতে হবে, তাহলে মার্কেট সামনের দিকে এগিয়ে যাবে। এসব মানে হযবরল করে মার্কেট আসলে চলবে না। আর সাধারণ বিনিয়োগকারীদেরকে আমি এটুকু বলবো, আপনাদেরকে বারবার আমি বলে আসতেছি, আপনার লসে এই মুহূর্তে শেয়ার সেল দেওয়ার দরকার নাই। মার্কেট কিন্তু আপনার শেয়ারের প্রাইস কিন্তু অনেক কমে যায় না কিন্তু এখন আর গত আট দশ কার্য দিবসে আপনার শেয়ারের প্রাইস খুব বেশি কমে গেছে এরকম নয়। যারা খুব বেশি ট্রেড করতে গেছে তারাই এখন ক্ষতি। আপনি কিন্তু যারা বলিয়া আগে থেকেই মার্কেটে আছেন, কোনো ট্রেড করে না, কিছু করে না, তারা শেয়ারের প্রাইস কিন্তু অনেক লসে আছে, যেখানে আছে সেখানে আছে গত অন্তত দশ কার্য দিবসে। কিন্তু ট্রেড করতে গেছে যারা অন্য শেয়ার লসে সেল দিয়ে, তারা আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবার। তারা তো আগে ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা শেয়ার ধরে রাখছে তারা একবারে ক্ষতিগ্রস্ত হয়েছে।
আর যারা ওই শেয়ারগুলো সেল দিয়ে আবার শেয়ার কিনছে ট্রেড করার জন্য, এই বি ক্যাটাগরি জেড ক্যাটাগরি, তারা তিন থেকে চারবার ক্ষতিগ্রস্ত হয়েছে। আগে একবার হয়েছে, আর এখানে এখন মিউচুয়াল ফান্ডে কিনছে, এখানে একবার আটকিলো, বি ক্যাটাগরি জেড ক্যাটাগরির দুইবার আপ ডাউন করছে শেয়ারগুলো, ওখানে দুইবার আটকেছে, মোট তিনবার তারা কিন্তু এই লসে আছে বেশিরভাগ ক্ষেত্রে, বেশিরভাগ বিনিয়োগকারী। তো সুতরাং আপনারা এই বিষয়গুলো একটু সাবধানতা অবলম্বন করবেন এবং করে আপনারা আসলে বিনিয়োগ মেন্টালিটি থাকতে হবে, ট্রেড করে এই মার্কেটে টিকতে পারবেন না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।